যে আপনি ঢাকায় থাকেন এবং ঢাকায় থেকে যখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মসূচি হয় আপনি আপনার কাজ রেখে সেখানে ছুটে আসেন, এই বিষয়ে আমরা বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
আমার হইলে পেশায় রাজনীতি, যতই কর্মস্থান থাকে যাই থাকুক, আমার পার্টি অফিসে যে কোনো প্রোগ্রামে আমি উপস্থিত থাকি। শুধু একটা না, আমি যত প্রোগ্রাম আছে প্রতিটা প্রোগ্রামে, আন্দোলনে, যে কোনো আন্দোলনে আমি সবসময়ের জন্য প্রস্তুত থাকি। আমার জীবনটাই শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করাবার জন্যেই আমার ঢাকা থাকা এবং ঢাকায় থাকি। তাকে আমার প্রতিটা প্রোগ্রাম আছে, শেখ হাসিনাকে পদত্যাগ না করে আমি বাড়িতে ফিরব না। এবং তাকে ইনশাল্লাহ যেভাবে হোক গণ আন্দোলনের মাধ্যমে তাকে ছাত্র আন্দোলনে অনেক ভাই বোনরা আমার, অনেক ছাত্র নেতারা শহীদ হয়েছে, আমি গুলি খেয়েছি, আমি অনেক বিনিময়ে আজকে দেশ নতুন করে স্বাধীন করা হয়েছে। আজকে আমি একটাই শুধু, আমি কিন্তু জিয়া সেনা ভয় করি না বুলেট বোমা, তাই স্লোগান দিয়ে আমি রাস্তায় নেমে গেছি এবং বিজয় ইনশাল্লাহ ছিনিয়ে আনছি, এটা আমার প্রত্যাশা। শুধু আমি বাংলাদেশে সর্বপ্রথম জীবনের রিস্ক নিয়ে 28শে অক্টোবরে লিফলেট বিতরণ করছি আমি মোহাম্মদ সর্বপ্রথম রুহুল কবির রিজভী স্যার, দ্বিতীয় স্থানে আমি মনিরুজ্জামান হাওলাদার দয়াগঞ্জে লিফলেট বিতরণ করছি। 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকারের প্রেস ক্লাবে আমি মানববন্ধন করছি, আমি সাক্ষাৎকার দিছি, আমি এটি প্রতিটা চ্যানেলে আমাকে সম্ভবত দেখছি। জীবনের রিস্ক নিয়ে হয়তো মরে কি পাচ্ছি, আমি কিন্তু ঢুকছি প্যান্ট শার্ট পরে, বেরিয়ে এসছি লুঙ্গি পরে, কেন আমাকে পুলিশ খোঁজে যেন না ধরতে পারে, যেহেতু আমার রাজনীতি জীবনই এটা। এবং আমি এখনও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং মৃত্যুর আগ পর্যন্ত সে পালন করতে চাই। আমি কোনো দুর্নীতিকে পছন্দ করি না, সন্ত্রাসীকে পছন্দ করি না এবং চাঁদাবাজিকে পছন্দ করি না। আমার নেতার সে ধরনের কাউকে সমর্থন করে না। বিএনপি রাজনীতি সভ্য, শিক্ষিত এবং আদর্শ। শহীদ রাষ্ট্রপতির আদর্শকে যারা ভালোবাসে তারা কোনোদিন চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন খারাপি, ভূমিদস্যু করে না। এবং আমি চেষ্টা করি ইনশাল্লাহ যেন এভাবে না হয়। আর যারাই বিএনপি করেন, আমার কথা এটাই, তারা যদি কোনো চাঁদাবাজি সন্ত্রাসী করে থাকে তারা কিন্তু বিএনপির কোনো লোক নয়, তারা বিএনপির শত্রুতা করতেছেন। বিএনপিকে বদনাম করার জন্যে, বিএনপিকে ক্ষতি করার জন্যে আপনারা বিএনপির নাম ভাঙাইতেছেন। এবং আমি চাই আমাদের হাইকমান্ডরা আপনারা এটা তদন্ত করুন যে সে কারা, আমাদের চাঁদাবাজি, সন্ত্রাসী, নৈরাচারী যারা করতেছে তারা কারা, তাদেরকে তদন্ত করা হোক।
আচ্ছা, আমি একটু থামাই। আপনারা যাকে দেখছেন তিনি আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে কিছু পাওয়ার আশা করেন না, তিনি কখনো চানও না কিছু। তিনি চান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি যেন দেশকে সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে পারেন, যেন এই দেশ ক্ষুধা দারিদ্র্যের উপরে থাকতে পারে। আপনি আওয়ামী লীগের যিনি সভাপতি ছিলেন, বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনি কেন অপছন্দ করেন? আর আপনি কেন বিএনপির যিনি এর আগে চেয়ারম্যান ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কেন পছন্দ করেন?
আমাদের শোনের আওয়ামী লীগের রাজনীতি হলো তাদের ব্যক্তি স্বার্থের রাজনীতি। বঙ্গবন্ধু 26শে মার্চ বলছিলে যে এদেশে প্রধানমন্ত্রী হইতেছে না, প্রেসিডেন্ট হইতেছে না, অথচ সে এদেশে প্রধানমন্ত্রী বাকশাল কায়েম করলো, একতন্ত্র কায়েম করলো। যেহেতু ওনার রাজনীতি তার ব্যক্তি স্বার্থের জন্যে, শেখ কামাল রাজনীতি করছে, ব্যাংক ডাকাতি করলে বিভিন্ন ধরনের, যেহেতু তাদের রাজনীতি তাদের ব্যক্তি স্বার্থের রাজনীতি, দেশ আর জাতির স্বার্থের জন্য সে রাজনীতি করে নাই। অতএব আমি তাদেরকে বলছি, দেখেন বিএনপি কিন্তু তিনবার প্রধানমন্ত্রী ছিল, বিএনপির একটা নেতা কর্মীর কয়টা বাড়ি আছে, কয়টা তাদের বিদেশে বাড়ি আছে? এমন কোনো বিএনপিরা রাজনীতি করে না, দুর্নীতি করে না যে তাদেরকে অবৈধভাবে কোনো বাড়িঘর থাকুক। আওয়ামী লীগের 16 বছর একটা পিয়ন, তার সে হাজার হাজার কোটি টাকার মালিক, এবং তাদের রাজনীতি তার ব্যক্তি স্বার্থে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি ছিল কি, দেশ আর জাতিকে ভালোবাসতে, ব্যক্তি স্বার্থের জন্য না। তার একটা বাঙ্গা ছুটকে পাওয়া গেছিলো, ওইটাই রাইট। তার বাঙ্গা ছুটকে ছাড়া আর কিছুই ছিল না। তার অ্যাকাউন্টে কোনো টাকা পায়নি, কোনো কিছু পায়নি। অতএব যে আদর্শকে এত ভালোবাসি, যে সৎ এবং সততা ছিল তার ভিতরে, দেশ আর জাতিকে ভালোবাসে, সে ব্যক্তির স্বার্থে কোনো রাজনীতি করে নাই। বেগম খালেদা জিয়া তিনবার রাজনীতি করছে, তিনবার প্রধানমন্ত্রী ছিল, কিন্তু সেও কোনো ব্যক্তির স্বার্থে রাজনীতি করে না, দেশ আর জাতিকে ভালোবাসছে এবং দেশ আর জাতির সৈন্য তা বিএনপি রাজনীতি করে। তারেক রহমান সাহেব এমন কোনো শেখ হাসিনা না চেষ্টা করছে তাকে দুর্নীতি ফাঁসাবার জন্য, কোথায় তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে কোথায় দুর্নীতি প্রমাণ করতে পারেনি। সেই দল হইলে আমার বিএনপি। আমি তার দলকে পছন্দ করব না। আমি কি স্বৈরাচারের খুনি হাসিনার গুম খুন আয়নাঘর যারা প্রতিষ্ঠা করছে, এদেশের হাজার হাজার মা বোনের ইজ্জত নিচে ওই শেখ কামাল এখানে হাজার হাজার ছেলে মেয়েদেরকে গুম করছে, খুন করছে, আজকে তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমার নেত্রী একটা কথাই বলছে যে মায়ে বাংলাদেশে আমার মাটি, বাংলাদেশ আমার জন্ম, বাংলাদেশ ছেড়ে আমি কোথায় চিকিৎসার জন্য যাব না। আমি হয়তো মরবো বাংলাদেশে, বেঁচে থাকবো বাংলাদেশে, আমি কোথায় চিকিৎসার জন্য যাব না। সে বাংলার মানুষকে ভালোবাসে, বাংলার মাটিকে ভালোবাসে, সেই আমার মা, মাটি ও মানুষের মা, আমাদের দেশের মা। আমরা তাকে পছন্দ করবো না, করবে খুনি হাসিনারে।